অবশেষে চলে আসছি। সেই হচ্ছেন কি হাত পেতে টাকা নেওয়া সেই হচ্ছেন আহ, মহিলাদের বাড়ি, প্রতিবন্ধী। এই যে হচ্ছেন বাড়ি, আপনাদের বাড়ি এটা নাকি?
হাই বাবা, আমার চাকরি সামনে ওই ওই বাড়ি পায়খানা দিতে দিয়ে গেল, আমার কিছু দেয়নি।
হ্যাঁ।
আমি এক বাড়ি পায়খানা
খাবার তো দেখতেই পাচ্ছেন, রান্নার কোনো ব্যবস্থা নাই।
না নড়াই লই।
এখানে তো এমন ভাবে তালা মারা মনে হয় কয়েক আহ, কতদিন আসেন না তার ঠিক নাই।
ওই তো ওই যে থুয়ে যাই, সরা নিয়ে যায় বাবা, কিছু সরকার দেন, কয়টা টাকা থুইলাম তাও সরে নিয়ে।
ঠিক আছে, সরকারি জায়গায় বাড়ি করছেন।
হ্যাঁ, সরকারি জায়গা কিছু নেই, সরকারি সরকারি জায়গা করেছি, সরকারি জায়গা কিছু দেয় না।
এই বাড়িটা মানে কে করছে, মানে আপনারা করছেন না?
সরকারি আসছিল না অফিসে, যশোর আসছিল না অফিসে গেছি, আমার কিছু দিইনি, কিচ্ছু দেয়নি।
ভিক্ষা করে আর কি, পরিষ্কার ভাবে বাংলায় বলি। আহ, তা ওনার বাড়িতে হচ্ছেন আমরা চলে আসছি, ঠিক আছে। এই যে হচ্ছেন আহ, বাড়ি, আর ইনি হচ্ছেন কি প্রতিবন্ধী। যাই হোক, আগে সহযোগিতা করছিলাম, সে উদ্দেশ্যে আমাকে দেখে ডাক ডাক দিছিলেন।
হয়, ডাক দিছিলাম সেই উদ্দেশ্যে।
মূল মূল উদ্দেশ্য হচ্ছেন আমাকে দেখে চিনতে পারছেন আর কি।
হ্যাঁ বাদান,
এ, ঈদের সময় হচ্ছেন কি,
ঈদের সময় আমার মেলা কিছু দিল বাদান আমারে,
জি জি, এ, সেই উদ্দেশ্য হচ্ছেন কি,
সিমাই চিনি খাওয়াতা চাল ডাল যা পারিল আমার আব্বা দিল, সেই উদ্দেশ্যে আমি ডাকিছি।
জি।
আমি খাওয়ার উদ্দেশ্যে আজকে ডাকিনি।
তো এখন এ- এর বয়স কত এর?
এর বয়স কাঠ দিয়ে কতি বাদান, আমি আন্দাজে কতি দিইনি, তার মানে মানদান কাঠ হচ্ছে দিয়ে কতি।
আপনি তো মা, মানে তারপরেও তো যাই হোক।
ওই তো তিন থেকে সাড়ে তিন বছর বয়স, চার বছর করিনি।
এখন এই হচ্ছেন পরিবেশ। আপ- আপনার আহ, বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি ওই ধারে
চাচি আমি আহ, আমি কলাম আহ, আপনার অনেক ছোট, আপনি কিছু মনে করবেন না।
না,
আমি আপনাকে মানে যে মানে ইয়েগুলো করতে সেটা আসলে ঠিক না।
আমার বাপের বাড়ি ওই ধারে, মালাধারাই, ওই মালাধারাই।
ও আচ্ছা আচ্ছা। তারা মানে কোনো রকম
না, কালকে গেলে তো মাছ মারাছে, আমি আনতেও যাইনি খাতেও যাইনি।
কেন মানে আপনার আপনার কোনো ইয়ে নাই মানে?
না, আমার দেয় না। আমি আজ পাঁচ বছর বাপের বাড়ি খাইনি, পাঁচ বছর গন্ডগোল বাদাইয়া আমি যাইনি, কিচ্ছু নেব না, খাতুও যাবো না বাবান।
কেন? আপনার বাপের যে সয় সম্পত্তি আছে,
আমার বাপের নাই
এদের তো ভবিষ্যৎ আছে, এদের কথা চিন্তা করে তো আপনার কোনো একটা পদক্ষেপ নিতে।
এদের ব্যবসা, তাই ঘর টুক করেছি, এরে তলে থাই এরা ছায়া খাক, বিকে রাখাক, বাইরে খায়, আমার মতন খাবে না খাবে না খাবে, আমার কিচ্ছু
জি। এখন স্বাস্থ্য সুরক্ষার দিক তো খেয়াল রাখতে হবে। আপনি মানে যেভাবে নিয়ে রাখেন আর কি, এটা তো আসলে।
কিচ্ছু কিটা করে কিটা করে খাবো আমি, আমি পারি না বাবান, আমার করার ক্ষমতা নেই। আমি যেটা পারিলাম, আমি তিন এই তিন বছর ধরে বিকের বেড়াচ্ছি, এর আগে আমার এই এই ঘরটুক টাঙ্গাইলাম, কিন্তু পাঁচ বছর পানি খাইছি, চোদ্দ সালের তো এইখান থেকে ভিজেইলাম, তাকে ওটা দেখতে আসতো না। এই যে আমার দাফনা কান হুড়িয়া গেল, গা গেল, ওই খেজুর গাছের মাথা মাথায় এইটি ওড়া মায়েটা ছিল, সেই মায়েটা এসে আগুন লিবে এলো, তাই ভাড়া প্রতি পরে আইলো না।
কি কব বাজান, দুঃখের কথা কি কব বাজান, গাছের তো নাই মেয়ে, আমার গা গুল্লি বেইলো, আমার ধরে বুড়িয়া গেলাই তার।
আগে ভালো ছিলেন তাই না?
হাই,
খুবই দুঃখজনক বিষয় চাচি।
আমি কি করে কব, আমি মিথ্যা কথা কয়েছি যদি আমার কোনো জায়গা আমি এক শাড়িতে পায়খানা করতেছি, দিয়ে আসো এক শাড়িতে পায়খানা ঢোকার কায়দা নেই, একটা শাড়ি একটা ফেলে, আমার কিচ্ছু নেই বাজান। আমি তোমার মিথ্যা কথা কিচ্ছু কব না বাজান, আমি কবরে যাবো, তুমি যাবা না আমার সাথে, আমার সাথে আমার ঘরে এখন চাইলেও নেই। আমি তোমার মিথ্যা কথা কব না, আমার এটা গা পারন কাঁপতেছে, আমি কি আমি মিথ্যা কথা কয়ে নেবো না বাজান, কিচ্ছু খাবো না, আমার খারও নিয়ত নেই। আমি সৎ পথে তাই যাচ্ছি, দিক যা না দিক না আল্লাহ জানে, আমি যাইয়ে কাচ্ছি। আমার একটা মায়ে বিয়ে দিছি, আমার সেই জামাইটা খালি জানে না আমি বিক্রি খাই, আর সকলে জানে। ছয় ব্যান চুরিয়ে নিয়ে গেলে কলমা দিছি, আর ব্যান
আপনার আপনার সন্তান কয়টা?
তিনটে এইটে।
আচ্ছা।